গাইস, আমাদের গাজীপুরে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। গাজীপুরে এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে কাঁঠাল গাছ নাই, প্রত্যেকটা বাড়িতেই প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। আর এই কাঁঠালগুলো এত দাম কম থাকে, যখন কাঁঠালের সিজনগুলো থাকে তখন বিশ তিরিশ টাকা হলেই বড় বড় কাঁঠাল পাওয়া যায়, যেই কাঁঠালগুলা কুমিল্লা, চাঁদপুর মানে অন্যান্য জেলায় পাওয়া যায় না। আর এই গাজীপুরে তো কাঁঠালগুলা গরুরে খাওয়াইতে খাওয়াইতে একেবারে পুরা মানে গরুর পেটে গ্যাস হয়ে যায়, গরু মেরা ফেলায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। দেখেন কি পরিমাণের যে কাঁঠাল ধরেছে, মানে কল্পনার বাহিরে, মানে প্রচুর পরিমাণের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কাঁঠাল পাওয়া যায় গাইস। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল সবার।
দেখেন আপু, ভিডিও করা হইলে, ছবি টবি তোলা হইলে এখান থেকে যাইতে পারেন।
দেখেন আমরা কিন্তু আপনাকে টাকা দিয়ে ছবি তুলতে আসছি, আর আপনার কাছে তো এটা চুক্তিবদ্ধ যে আমরা এখানে ছবি তুলবো, ভিডিও করব। আপনি শুধু শুধু কেন এরকম করতেছেন, ফাইজলামি করতেছেন আপনি?
ফাইজলামি কি আমি করি নাকি আপনি করেন?
আরে কি আজব, কিসের ফাইজলামি করলাম আমরা?
হ্যাঁ, চুক্তি দিতেছেন মানে আপনি ভিডিও করা করতেছেন আর বলতেছেন কারোর দাওয়াত দিলাম, কয় আপনি তো আমার গাছে বিক্রি করে লাইতেছেন।
আহারে, ওটা তো ফানি ছিল ভাই, ওটা ফানি।
ভাই আমি গ্রামের মানুষ, আমি ফানি টানি কিছুই বুঝি না, আমাদের ফানি টানি হইব না। জান
আরে আজব, তা আপনি এরকম করতেছেন কেন? আপনাকে আমি টাকা দিচ্ছি না,
টাকা দিয়েছেন তো ঠিক আছে, আমি কি বলছি টাকা দেন নাই?
তাহলে আপনি এরকম করতেছেন কেন?
এরকম করবো না, আপনি তো আমার গাছে বিক্রি করে লাইতেছেন।
আরে আপনার গাছ কখন বিক্রি করলাম?
এই যে বলতেছেন আমার লোকজনকে দাওয়াত দিতেছেন।
আরে তারা তো আসবে না, আর আপনার জায়গাটা তো ভাইরাল হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে।
আমার ভাই গ্রামের মানুষ, আমি বাইরের ডালার বুঝি না, আপনি যাইতে পারেন। আর আমার যদি যে সময় কাঁঠাল বড় হইব পাকবে, তখন লোকজন আসলে তাদেরকে কোথায় থেকে কাঁঠাল দেবো ভাই?
আহারে ভাই, ওটা তো ফানি ছিল। দেন মি, আপনি ফাজলামি করেন, আপনি আমার টাকা ফেরত দেন। আপনাকে আমি একশো টাকা দিচ্ছি, আমি মাত্র পাঁচটা ছবি তুলছি, আপনি আমার পঞ্চাশ টাকা ফেরত দেন। দেন টাকা দেন।
কিসের পঞ্চাশ টাকা? আপনি আমার একশো টাকা দিয়ে নাইলে পঞ্চাশটা ভিডিও করছেন, একশোটা ছবি তুলছেন, হ্যাঁ আবার পঞ্চাশ টাকা ফেরত চান।
এই আপনি সাহস কত বড়, আপনি আমার টাকা দিতে বলছেন, আপনি আমার টাকা দেন।
আপনার শ্বাসটা কত বড়?
চিল্লাবেন আপনি, ফাজলামি করেন আপনি।
কিসের টাকা? ওই করে ওই তোরা আমার এই বেড়ি শেষ করে দিল, আমার কাঁঠাল শেষ করে দিল বেড়ি করে।
আরে ভাই থামেন,
ওই তোরা রে, এই বেড়ি কিসের রে? আমার কাঁঠাল, আমার কাঁঠাল, ওই সব কিছু শেষ।
আরে আরে ভাই শুনেন, থামেন থামেন। আরে আরে ভাই, আরে ভাই শুনেন শুনুন শুনুন ভাই, আমি মাইয়া মানুষ ভাই, এরকম করেন আমার একটা মান ইজ্জত আছে ভাই। লাগলে আপনি আপনার ভাই আমি আর দশটা টাকা দেব ভাই, আমার পঞ্চাশ টাকা লাগবে না ভাই।
আমি
এই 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 দাঁড়ান দাঁড়ান ভাই, আপনার সমস্যা কি? আপনি শুনেন ভাই, পেশাল বেড়েন, আমি তো এতক্ষণ ধরে আপনাকে অনেক কাজ কাম দেখতেছি, আমার কথাটা শুনেন বা আপনি আমার কথা শুনেন।
আমি ভাই আমি শুনেন ভাই, আমি ভাই আমি ভিডিও
আপনি প্রয়োজন আর একশো টাকা নিয়েন, এনে আমরা আর দশটা ছবি তুলুম, ঠিক আছে? আর
হ্যাঁ
হ্যাঁ দশটা ছবি।
দুই একটা আরেকটা দুই এক
হ্যাঁ কথাটা কইলো কি, আমি সারাদিনে হাজিরা খাইয়া ভাই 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 আমি আমার কথাটা শেষ করে লই।
ভাই দাঁড়ান, আপনি আপনি বেশি পেশাল পেরেন না।
আমার সারাদিনে হাজিরা খাইয়া আমি চার ঘন্টা লাগিয়ে আনো বয়ে রয়েছি, দেখি কি এ বেরি কি কোনো কাটল মাটল ছেড়ে কিনা, এর আমি চার ঘন্টা বয়ে রয়েছি।
আরে কি আজব, আপনি কি বেডি বেডি করতেছেন কেন? আমি একজন মেয়ে মানুষ, আপনি আমাকে কেন বেডি বেডি করতেছেন? এগুলো কোন ধরনের ভদ্রতা
আমি চার ঘন্টার লাইকে এনে বয়েছি দেই।
এই বাদ দাও, ছবি তুলে লাগবে না। আহ যা, এই টিয়া ঘুরে দে,
যান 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 যান।
এই এই টাকা দিন, এই টাকা
এই বেটা তুই টিয়া ঘুরে দে, টিয়া ঘুরে দে,
কি কিসের
ওর মা, ওর ধর, ওর ধর।
টিয়া ঘুরে দে।
কিসের টিয়া ভাই?
তুই এতক্ষণ আমার মান মান জিল্লে বাণিজ্যটা খাইছিস না তোর
কিসের টিয়া ভাই? কিসের টিয়া ভাই?
হ্যাঁ,
কিসের টিয়া?
তুই টিয়া ঘুরে দে।
আমাদের একশো টাকা ফেরত দেন, একশো টাকা ফেরত দেন।
কিসের একশো টিয়া?
ছবি তুলে একশো টাকা দিছি না।
পঞ্চাশটা ছবি তুলছেন, একশোটা ভিডিও করছেন, আবার কইতাছেন কিছু টিয়া না
এই আপনি আবার টাকা দিবেন নাকি?
এই বাদ দাও, এই যা, এই হালো যা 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 যা, হ্যালো, এই বড়।
ভাই। আমার আমার কিন্তু লস হলো ভাই।
চল, চল, চল।